কিন্তু যদি এরকম হয় ওষুধ খেলে ভালো থাকে, বন্ধ করলে আবার আসে, কি করবেন এই দীর্ঘদিনের ব্যথায়? হয়তো ডাক্তার বলে বিশ্রাম নেন, বিশ্রাম নেয়নি। কাজের জন্য যে কাজ করে সে কাজকে রুগী বড় করে দেখে।
এভাবে দশ বার করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে আমরা কথা বলবো হলো দীর্ঘদিনের ব্যথা নিয়ে। দীর্ঘদিনের ব্যথাও যে অল্প সময়ে সারা সম্ভব ইনশাআল্লাহ, সেটা কিন্তু ডিপেন্ড করে হচ্ছে সঠিক রোগ নির্ণয় আর হচ্ছে চিকিৎসাগত আধুনিকতা, মানে আধুনিক চিকিৎসা বা মডার্ন যে treatment procedure, evidence based procedure treatment যেটা, that means যে গবেষণা লব্ধ যে চিকিৎসা পদ্ধতি সেটা যদি থাকে তাহলে কিন্তু আপনার চিকিৎসা করা বা রোগী ভালো হওয়া সেটা দীর্ঘদিন সমস্যা হলেও কিন্তু এই জিনিসে ভালো হয়ে যায়। যে রোগীর ব্যথা দীর্ঘদিন হয় কেন? আপনি যদি সঠিক চিকিৎসা না পান রোগী তো রোগ তো দীর্ঘদিন হবেই। তাহলে কি যারা চিকিৎসা দেন রোগ নির্ণয় করেন না? অবশ্যই করেন। তাদের অবস্থান থেকে যেটা দরকার প্রত্যেকটা ডাক্তারই তার ভালো চিকিৎসা দেওয়ার চেষ্টা করে। কিন্তু সমস্যা যদি ডিফারেন্ট হয় এবং চিকিৎসা পদ্ধতি যদি চেঞ্জ করতে হয় তাহলে সেক্ষেত্রে রুগীরা হয়তোবা ওই এক্সিস্টিং যে ট্রিটমেন্ট সেটা হয়তো একটু রেজাল্ট নাও পেতে পারে। এখানে কারো কোনো ব্লেম না, ব্যাপারটা হচ্ছে আধুনিক চিকিৎসার হয়তোবা রুগী সেটা অ্যাপ্লিকেশন বা রুগীর হয়তো আলটিমেটলি ওই চিকিৎসাটা সে পায়নি, এরকম ব্যাপারটা হতে পারে। কিন্তু আমরা যেটা দেখছি বাংলাদেশে কিন্তু ম্যাক্সিমাম ডাক্তারই রোগ নির্ণয় খুব ভালো করে। চিকিৎসার ক্ষেত্রে দেখা গেছে অনেক সময় হয়তো কেউ কেউ ওষুধ দিয়ে চিকিৎসা করে, কেউ হয়তো ফিজিওথেরাপির চিকিৎসা করে, কেউ হয়তো আবার অপারেশন করে। গবেষণায় কি বলে, দীর্ঘদিনের সমস্যা বা দীর্ঘদিনের কোমর ব্যথা, যাদের ব্যথা কোমরেও থাকে পায়েও যায়, জিনজিন বারবার অবশ অবশ লাগে, সেই ব্যথার জন্য বেস্ট হলো এক্সারসাইজ থেরাপি। তার মানে হচ্ছে কারেকশন থেরাপি, যেটা আমরা বলছি এর আগে এইচডিএম চিকিৎসা পদ্ধতি। যেটা এই চিকিৎসা পদ্ধতিতে সাধারণত অ্যাসেসমেন্ট করে বের করা হয় এই যে দীর্ঘদিন যাবৎ যে রুগীরা ভুগতেছে এর মূল কারণটা কি ছিল সেটা। যখন কারণটা আমরা বের করি তখন চিকিৎসা যে পদ্ধতি সেটা আমি আগেই বলেছি, বিজ্ঞানসম্মত এভিডেন্স বেসড প্র্যাকটিস হচ্ছে correction therapy, H D M technique, structural diagnosis therapy, structural diagnosis and management এবং হচ্ছে ফিজিওথেরাপি। তার মানে হচ্ছে ওই রুগীরগুলা যদি এরকম হয় যে না তার এরকম চিহ্ন নাই যে অপারেশন লাগবে না, ফর এক্সাম্পল প্রস্রাব ধরে রাখার সমস্যা, পায়খানা ধরে রাখার সমস্যা, গোড়ালিতে বড় দিয়ে হাঁটার সমস্যা, পায়ের ব্যথা, পায়ের বড় দিয়ে হাঁটার সমস্যা, এগুলো না থাকে তাহলে কিন্তু আপনার অপারেশন কোনোভাবেই কিন্তু দর্শক লাগবে না। তার মানে ক্রনিক পেনের যদি আমরা দীর্ঘদিনের ব্যথা চিন্তা করি তাহলে যে কারণগুলো থাকে তার মধ্যে উল্লেখযোগ্য হলো রুগীর যে স্ট্রাকচার থাকে, রুগীর যে মানে যে জায়গায় সমস্যা সেটা যদি সঠিকভাবে সে নিয়ম না মানে, হয়তো ডাক্তার বলে বিশ্রাম নেন, বিশ্রাম নেয়নি, কাজের জন্য যে কাজ করে সে কাজকে রুগী বড় করে দেখে, এরকম হইলে অনেক সময় দীর্ঘদিনের ব্যথা থেকে যায়। তো দর্শক কি করবেন এই দীর্ঘদিনের ব্যথায়? ওষুধ খেতে পারেন, কিন্তু যদি এরকম হয় ওষুধ খেলে ভালো থাকে, বন্ধ করলে আবার আসে, আমি মনে করি না ওষুধের দরকার আছে। আপনি সোজা চলে যাবেন এক্সারসাইজ থেরাপি। আশা করি এক্সারসাইজ থেরাপিতে ভালো হয়ে যাবেন। একেবারেই খারাপ যে চারটা চিহ্ন বললাম, ওটা যদি থাকে তাহলে অপারেশন যেতে হবে। আর ক্রনিক বা দীর্ঘদিনের ব্যথা রোগীদের যে সমস্ত এক্সারসাইজ আমরা দিয়ে থাকি, যারা নিজেরা করতে পারে, সেই এক্সারসাইজগুলো হলো এরকম।
কাত হয়ে শোন, হাঁটু বরাবর টাওয়াল দিয়ে আটকান। দুই হাত দিয়ে হাঁটুকে পেটের দিকে টানতে থাকুন। এখন হাঁটির পাটি সোজা করার চেষ্টা করুন। সর্বোচ্চ পর্যায়ে নিয়ে বিশ সেকেন্ড ধরুন। সারাদিনে তিনবার, প্রতিবারে দশবার করে।
শুন, তারপর হাতের উপর ভর দিয়ে বুক আর মাথাটাকে উপরের দিকে উঠাতে থাকুন, ঠিক এইভাবে। ব্যথা যদি বেশি লাগে তাহলে একটু কমিয়ে দিন, আর ব্যথা না লাগলে পুরা এলবো জয়েন্টটাকে সোজা করতে পারেন। এভাবে দশ বার করুন, তিন বেলা করতে পারবেন।
ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।